ভাই বিশ্বাসে বস্তু মূল্যে তর্কে বহুদূর, আর হুমায়রা ক্লথ স্টোর ভিডিও মানে কিন্তু অফারে ভরপুর। কাজ করা সারা বছর বিক্রি ছয়শো, অন্যায় কিন্তু কাজ।
দশ পিস তিন হাজার টাকা, অবিশ্বাস্য দামে কিন্তু দিচ্ছে।
আটষট্টি হাজার গ্রাম থেকে মানুষ ভিডিওগুলো দেখে, আমার দিকে তাকিয়ে থাকে যে ভাই দাম দিব কমায়া, কাস্টমার যাতে ব্যবসা করতে পারে সুন্দর করে জমায়া। এই যে পাকিজার কোয়ালিটি খুবই ভালো মানের, খেয়াল করবেন। দেখেন গঙ্গা, এটা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা।
খাই খাই ডিজাইন দেখছেন,
আমার অফার কিন্তু সবসময় চলবে, আর এই অফার দেখে অনেক দোকানদারের জ্বলবে, কিছু করার নাই, ঠিক আছে। আমার একটাই চাওয়া, সবাই কিন্তু ভাই ভিডিও নতুন নতুন বানায়, কয়জনে উদ্যোক্তা তৈরি করে। আমি একদম এগুলো আটচল্লিশ লং, ঠিক আছে, আটচল্লিশ চাই আমার ভিডিও দেখে যেন ডেইলি অন্তত ডেইলি একজন যদি উদ্যোক্তা তৈরি হতে পারে, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
আটচল্লিশ ইঞ্চি লং হবে,
এজন্য সামনে যেহেতু পূজা উপলক্ষে আমাদের দোকানে, আমার হুমায়রা ক্লথ স্টোরে আমার তিনটা দোকান, তিনটা দোকানে কিন্তু কাপড় ফুল ভর্তি। পূজা উপলক্ষে আজকে প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে, যারা ব্যবহার করার জন্য নিতেছে তারাও নিতে পারবে এই সুযোগে। আর পাইকারি প্রাইস, যারা নাকি পাইকারি নিবেন, পেডি পেডি নিবেন, তাদের জন্য বিশাল ছাড়, বিশাল ছাড় থাকবে।
বিশাল ছাড় থাকবে ভাই। এগুলি দশ পিস আজকে কত করে দিবেন ভাই?
দশ পিস মাত্র পঁচিশশো, নিচেরটা পঁচিশশো টাকা, দশ পিসের বান্ডাল পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা। এই দশ পিস এই পঁচিশশো, এর থেকে দশটা নিলে পঁচিশশো টাকা দিবেন। আচ্ছা আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর লোকেশনটা বলে দেন ভাই।
দোকান নাম হলো ভাই মেসেজ হুমায়রা ক্লথ স্টোর, এটা জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা। আমাদের আইসা কল দিলে রিসিভ করে নিয়ে আসবো, অথবা যারা আসতে পারবেন আহ ঠিকানাটা আবার শুনেন, নরসিংদী জেলা মাধুরী থানা, মাধুরী নতুন বাসনা এসে দেখবেন ষোলো তলা বিল্ডিং, কাজ চলতে সান কমপ্লিট। এই বিল্ডিং এর উপরে কিন্তু আমার সাইনবোর্ড আছে হুমায়রা ক্লথ স্টোরের, অথবা আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, দোতলায় চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশন দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম ভাই কাজ করা দিয়ে দেখে, হ্যাঁ যেই বললামই তো আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এই যে দেখেন,
গর্জিয়াস কাজ করা, এরকম
এটার মধ্যে প্রায় ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
ফিফটি পার্সেন্ট কত?
এই কাজ করা ফিফটি পার্সেন্ট ভাই, আগে ছয়শো ছিল না, কাজ করা সারা বছর বিক্রি ছয়শো, আপনি তিনশো করলেন
তিনশো, তিনশো, হ্যাঁ হুম তিনশো, তারও পঞ্চাশ কম,
না ভাই, এত কম না। এটা ছিল আপনার তিনশো, আগে ছিল ছয়শো টাকা, আজকে দিন ভাই তিনশো বিশ টাকা, বিশ বা তিনশো টাকা, দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার টাকা, অন্যায় কিন্তু কাজ, ঠিক আছে জি।
তিনশো বিশ, না ভাই বিশ বাদ, তিনশো, যান আমার কথাই রাখছেন, তিনশো, দশ পিস তিন হাজার টাকা, অবিশ্বাস্য দামে কিন্তু দিচ্ছে আজকে। অন্যায় ফুল অন্যায় কাজ থাকবে। এগুলো দশ পিস মাত্র তিন, আচ্ছা সাত দিনের জন্য দশ পিস মাত্র তিন হাজার।
আর অফারটা কিন্তু ভাই শুধু খালি সাত দিনের জন্য, সাত দিন পরে বললে পাবেন না, ঠিক আছে।
ভাই দিতে পারবেন তো ভাই?
অবশ্যই মাল আছে, মাল আছে, মাল আছে।
এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস ভাই, এটা কিন্তু ভিডিও রেকর্ড থাকবে ভাই, বুঝছেন কিন্তু আপনি।
এটা দুই হাজার পিস, দুই হাজার পিস মাল আছে ভাই, এক সপ্তাহ, এক সপ্তাহ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা দশ পিস মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা।
দ্রুত অর্ডার করে ফেলুন। দেখ এই যে কাজ দেখেন, কাজ দেখেন,
দেখেন প্যানেলে গর্জিয়াস কাজ করা, গলায় কাজ করা, অসাধারণ একটা কালেকশন।
কাজ দেখেন, কাজ দেখেন, ঠিক আছে।
শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কিন্তু যোগাযোগ করবেন না।
না না জি,
এরকম হিউজ হিউজ কালেকশন রয়েছে আপনার, কিন্তু দুই হাজার পিস স্টক আছে, দুই হাজার পিস স্টক শেষ হলে আর দিতে পারবে না তারা।
এই যে দেখেন, এগুলোতে মিক্সড কাপড় থাকবে। এই যে দেখেন, দামি হোয়াইট গোল্ড থাকবে। এই যে দেখেন এটা কি, এই দেখেন এটা কি দেখেন, এই এইটাও তিনশো, এইটাও তিনশো।
হোয়াইট গোল্ড কত? এটা পাঁচশো, এরও তিনশো।
দেন মাথা পুরো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই আপনার মাথা ঠিক আছে তো ভাই? ভাই আমদাদুল ভাই ঠিক আছে তো মাথা আপনার?
তিনশো টাকা সাত দিনের অফার।
সাত দিনের অফার।
অর্ডার করতে চাইলে খালি অনলাইনে খালি ইমুতে নক দেন, আর যারা সরাসরি আসবেন দোকানে আসুন, ঠিক আছে।
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন।
এরপর দেখেন আজকে সব এক্সক্লুসিভ ইউনিক কালেকশন দেখাবো, ঠিক আছে।
তারপর কি দেখাচ্ছেন?
এই যে দেখেন এটা কি দেখে, দেখেন খালি দেখেন আর খালি থ্রি পিসে প্রেম করেন, ঠিক আছে। এই যে দেখেন, ওরে ভাই দেখেন এটা কি, এটা কি, এটা রসমালাই, ঠিক আছে।
কত রাখবেন এটার দাম ভাই? ওরে ভাই কাটক কাজ কাটক করা কাজ করে দেবে,
দেখেন একবারে কিন্তু বিগ সাইজ কিং সাইজের সেলোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা হতে কিন্তু আপনার এই যে দোনো সাইড কাট অফ করা, ঠিক আছে।
কাটক করা থাকবে দুনো সাইডে।
দেখেন এই যে দাম এগুলো কিন্তু সবসময় ভাই বিক্রি করছি ভাই বারোশো, এগারোশো পঞ্চাশ, লাস্ট বিক্রি করছি এক হাজার টাকা।
আচ্ছা, দুনো সাইড কাটক করা। ভাই এগুলি দাম থাকবে কত আজকে ভাই?
কিন্তু আজকে বলছি ভাই প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবেই।
থাকবেই
কারণ আমার কথা হলো ভাই, আমার কাছ থেকে নিয়ে একদম প্রান্তিক পর্যায় থেকে তো মানুষগুলো ভিডিওটা দেখবে, একদম রংপুর, সাতক্ষীরা, আপনার কুমিল্লা, নোয়াখালী, মাইজদি, চৌমুহনী, চট্টগ্রাম, কালুরঘাট, ইপিজেড, কেরানীহাট, কর্নেলহাট, সব জায়গায় আটষট্টি হাজার গ্রাম থেকে মানুষ ভিডিওগুলো দেখে, আমার দিকে তাকিয়ে থাকে যে ভাই কথাগুলো শুনতে ভালো লাগতেছে, দেখে মনে একটা আসেনি আমার দোকান আসবে। ভাই আমি বিশাল ফ্যাক্টরি দেখায়, গোডাউন দেখায়, পরে দোকানে এসে থ্রি পিসের দাম এক হাজার টাকা, কাস্টমার ব্যবসার মনে থেকে উঠতে দেওয়া, দাম দিব কমায়, কাস্টমার যাতে ব্যবসা করতে পারে সুন্দর করে জমায়া, ঠিক আছে। এই কাটওয়ার্কের থ্রি পিস গুলো আমরা ঈদ উপলক্ষে কিন্তু বিক্রি করছিলাম বারোশো টাকায়, ঠিক আছে। যা লাভ করার করছি ভাই, এখন পুরা লস প্রজেক্টে দিয়ে দেবো, খালি আমদানি করুন, প্রচুর মাল স্টকে আছে। এই কাটওয়ার্কের থ্রি পিস দিলাম মাত্র দিলাম ভাই আটশো পঞ্চাশ, আরো বিশ টাকা দুইশো টাকা ডিসকাউন্ট, জি দশ পিস নিলে আরো দুইশো ডিসকাউন্ট, মানে আট হাজার পাঁচশো না আট হাজার তিনশো টাকা, তিনশো টাকা, জি আরো একশো ডিসকাউন্ট, আট হাজার দুইশো, জি
আটশো পঞ্চাশ, আর দুশো টাকা ডিসকাউন্ট। দশ পিস নিলে তাহলে দশ পিস কত দিচ্ছেন? আট হাজার তিনশো, আর একশো, আট হাজার দুশো, আর একশো ডিসকাউন্ট দেন, দিয়ে দেন আজকে দিচ্ছেন।
ঠিক আছে দিলাম জান আট হাজার একশো।
আচ্ছা, আট হাজার একশো।
আচ্ছা এখন দেখাবো কি ভাই, বাটিক।
বাটি
গরমে আরাম বাটিক। আর এই বাটিকটা গরমে না খালি ভাই, শীতও আরাম, যদি কেউ মনে করে শীতেও আরাম কিন্তু আর এই বাটিক, আর এই বাটিক কিন্তু তো ভাই সারা বছর, মানে এটা বারো মাসই ফল, বুঝছেন? এটার ফলন হয় বাম্পার ফলন, ঠিক আছে। দেখেন হাতার কাপড় কিন্তু আলাদা, আড়াই হাত বহরের। এই যে দেখেন না ভাই বাটিকের এগুলা হ্যান্ড, এগুলা তো যা উঠার আগে উঠতে গেছে প্রিন্টের সময়, আর উঠতো না, আর উঠতো না।
রং কষ উঠবে ভাই এগুলির? আর উঠবো না,
এগুলো দুইয়া মনে করেন গিয়া, হ্যাঁ সিপা, তারপরে মনে করেন গিয়া বালতির মধ্যে দিয়ে তারপরে এগুলো ডাইং করে, যা উঠার তখন উঠতে পারে, আর উঠার সম্ভাবনা নাই, ঠিক আছে, নাই।
উড়ার সম্ভাবনা নাই।
এই যে দেখেন সালোয়ারটা, এই যে হাতার কাপড় আলাদা থাকে, এই যে ওড়না দেখেন।
দাম কত করে রাখছেন ভাই এগুলি?
ইতিহাসে প্রথম মনে করেন গিয়া বাটিক আপনি অল বাংলাদেশ চ্যালেঞ্জিং পাইছে। এই আরি বাটিক গুলা যদি ইনটেক কাপড় নেন তাহলে আপনার নিতে হবে চারশো পঞ্চাশ টাকা। আমিও দিছি ভাই এতদিন, যা লাভ করার করছি, এখন কইছি ঘর খালি করুন। এটা দিলে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, দশ পিস বিয়াল্লিশশো, ঠিক আছে?
চারশো বিশ, দশ পিস বিয়াল্লিশশো।
জি, আরেকটা বাটিক আছে ভাই, এই যে এখন সবাই খালি কয় যে ভাই কম দামি বাটিক গুলো নিয়ে আসেন, কম দামি বাটিক দেন। এই যে কম তেলে মুচমুচা পাতা, সুতি কাপড়, ঠিক আছে?
ওকে,
সুতি কাপড়, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে। বাটিক মানে কিন্তু ফোর পিস। বাটিক মানে কি ভাই?
Four piece
Four piece. এই যে এই যে এই বাটিক দেখেন, এটা বিক্রি করছিলাম ভাই তিনশো বিশ টাকা, আজকে দিলাম মাত্র তিনশো টাকায়, দশ পিস তিন হাজার।
মাত্র তিনশো টাকা।
এরপর পাকিজা, পাকিজা ভাই গ্রামের একদম একদম নিম্ন শ্রেণীর যারা আছে মনে করেন গিয়া, যারা কিছু বুঝে না তারাও কিন্তু পাকিজার নাম শুনলে কয় কাপড় ভালো হইব, কারণ পাকিজা একটা ব্র্যান্ড, ঠিক আছে? ইচ্ছা মতো চলে, কাপড় চাহিদা প্রচুর, কোয়ালিটি ভালো, ঠিক আছে? এই যে পাকিজার কোয়ালিটি খুবই ভালো মনে, সালোয়ার থাকবে আপনার পাকিজা লেখা থাকবে, ভগিবাজি না।
এমন পাকিজা লেখা থাকবে না ভাই? আচ্ছা,
দেখামু ভাই ওই যে আপনার পাকিস্তান, তারপর দিব গুলিস্তান, এইসব হইব না কিন্তু, ঠিক আছে? যা বলবো যা দিব তাই দেখাবো দোপাট্টা।
এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য হবে।
জি, এই যে অনেকে তো কবে ভাই নামাজও না কেন, কোন যারা নামাজ পড়ে না অন্য ধর্ম তারা কি অন্য পড়বে না?
দাম কত রাখছেন পাকিজা three piece?
নামাজি বলি কেন? এই অন্যগুলো পাকা পাঁচ হাত, আর পাঁচ হাত ওনার নামাজি হয়, এই জন্য বলছি যে আপনার নামাজ বড় হয়, ঠিক আছে?
মানে বড় হয়, এক কথায় বলা যায়।
সবাই এক, ঠিক আছে? তো এটা পাকিজা three piece গুলা দিব দশ পিস দিব, মাত্র দিব ভাই আটত্রিশশো টাকা। এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা ছিল আগে।
দশ পিস আটত্রিশশো টাকা।
জি জি, এখন দেখেন
ওকে, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
দেখাইতেছি ভাই, দেখেন খালি ভিডিওটা শেয়ার করে দিন সবাই। এই যে দেখেন এটা কি লেখা ভাই, দেখেন তো কি লেখা ভাই, জমজম সুইস কটন লেখা আছে, কিন্তু এটা কিন্তু জমজম সুইস কটন না।
আচ্ছা, জমজম সুইস সুইস কটন।
বাংলাদেশে সবাই বলতেছে এটা জমজম সুইস কটন, বিগেট বলে পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করতেছে কেন? ওরে বাটপার, ওরে চিটার, এটা তো জমজম সুইস কটন না, এটা গঙ্গা কালামকারী ডিজাইন পুরো মাস্টার কপি। আমি যেটা দেখাবো সেটাই বলি না, কি সমস্যা কি আমার?
অবশ্যই।
যা বলবো তাই দেখাই,
কিন্তু আপনার দাম রাখছেন কত ভাই এটার?
একদম স্ট্যাম্প লেখা দিব, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, স্ট্যাম্প লেখা প্রাইস, ঠিক আছে? যদি খালি এই দা, আরে ভাই আস্তে relax, have relax, you not for mind, ঠিক আছে?
কত? চারশো? আচ্ছা, তাহলে কত?
ডিজাইন দেখেন আগে, প্রাইস তো বলতাছি ওই, এত তাড়াহুড়া কিছু নাই, ঠিক আছে?
ওকে, ডিজাইন গুলো আগে দেখি নাকি?
আগে ডিজাইন দেখেন, আগে পছন্দ হইতে হইব। বউ পছন্দ না করে যদি কোন বিয়া করে লইয়া পারবেন হইব? আগে পছন্দ করেন, পরে না কাবিনের টাকা কইবেন কত দিবেন, ঠিক আছে? দেখেন পছন্দ না হলে কি এর বিয়া, কি এর কাবিন, ঠিক আছে না?
অবশ্যই। ওকে, এটা কি সবই সুতি হবে?
এই যে দেখেন
মাল ইনটেক হবে তো?
পাক্কা পিওর সুতি মাল, ইনটেক ফ্রেশ, সেটিং পেটি পেটি, কোন আনসার।
Setting পেটি, এরকম সেটিং পেটি পেটি হবে।
এই যে পেটি দেখা দেন, এই যে নিচে পেটি দেখেন চার কালার, এই যে, ঠিক আছে?
ওকে,
ডিজাইন দেখেন আগে ভালো লাগে কিনা, ভালো লাগলে তো ভিডিও দেখবেন, আবার শেয়ার করবেন। দেখেন ওরে ভাই দেখেন সালাদ
খাই খাই ডিজাইন দেখছেন? ওরে বাইরে ভাই কি কালেকশন! এগুলি মেয়েরা পরলে পরীর মতো লাগবে, আর মেয়েরা পরে যে টিকটক করে এটা তো ভাইরাল।
ভাই, নাইরা মেয়েরা কিসে আটকায়? এই সুন্দর সুন্দর ডিজাইনে আটকায়, বুঝেন নাই?
তাই সুন্দর সুন্দর ডিজাইন three piece আটকায়,
এইসব ডিজাইনে আটকায়, বুঝেন নাই? এই যে দেখেন মায়া মনে করেন ভালো three piece হলে আর কিছু লাগে না, বুঝছেন?
three piece পরবার টিকটক করবো না?
হ্যাঁ টিকটক করবো ভাই, ব্যবহার করব, সবাইকে টিকটক করে।
এই যে দেখেন
এই সুন্দর সুন্দর three piece পরে টিকটক করলে আর টিকটক করলে আর ভাইরাল হয়।
ভাইরাল ভাইরাল ভাইরাল, পুরোই ভাইরাল, বুঝেন নাই ভাই?
পেজে আর পেজে আর ফেসবুক পেজে দেখা যায়, টিকটকে দেখা যায়।
গার্লফ্রেন্ডে গিফট করবো, মনে করেন ওয়াইফরে গিফট করবো ভাই, বাইরে থাকে ভাই, কম দামের মধ্যে চাইতেছেন যে সাইরা লাইতেন, এগুলা নিবেন, ঠিক আছে ভাই। ব্যবসা নতুন শুরু করবেন একদম, যে জিজ্ঞেস করেন ভাই আমি কি নিয়ে স্টার্ট করতে পারি, আমি বলবো আপনি এই three piece নিয়ে স্টার্ট করেন।
আপনার থেকে আইডিয়া নিতে পারবে ব্যবসার।
কারণ আমি তো আইডিয়া ভাই ব্যবসা শুরু থেকে দিয়ে আসতেছি, আপনি জানেন আমার যখন বিজনেস প্রথম ছিল আমার দোকানে three piece ছিল কয়টা, এখন কয়টা আপনি তা ভালো করে জানেন, কারণ আপনি একদম আমার প্রথম থেকে শুরু এখন পর্যন্ত আপনি কিন্তু সাথে আছেন ভিডিওর মাধ্যমে।
হুম,
হ্যাঁ, তো বিজনেস আইডিয়া সবসময় আমি দিয়ে থাকি, দোকানে আসলেও দেই, ফোনও দেই, ইনশাল্লাহ সবসময় দিয়ে যাব। তো এই three piece কিন্তু গঙ্গা কালামকারী, সবগুলোতে জমজম সুইচ কটন লেখা। আমি বলবো না জমজম সুইচ কটন, আমার কাস্টমার নিয়ে যদি দুই টাকা লাভ করতে পারে বলে করুক, সমস্যা কি? কিন্তু আমরা যারা একদম হোলসেল দিব, আমি তো ভাই রিটেল সেল করতেছি না, আমি হোলসেলার। আমি এটা যেটা দেখাবো সেটাকে সেটা বলবো, সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, ঠিক আছে? এই গঙ্গা কালামকারী প্যাটেলস যেই কোনো মার্কেটে যান আপনার জমজম সুইচ কটন বলে বিক্রি করতে সাড়ে পাঁচশো, পাঁচশো, চারশো পঞ্চাশ লাস্ট। ভাই আমার তো ভাই কম দিতে হবে, আমি অল্পতে তুষ্ট থাকি। আমার কথা হলো আমি লাভ করব কম, তাহলে আমার কাস্টমার বাঁচবে। আমি যদি পুরোটা খাই লাই তাহলে কাস্টমার কি খাইবে, ঠিক আছে? এই গঙ্গা প্যাটেলস বা জমজম যাই বলেন না কেন, এটা কেউ বলে আপনার কালামকারী, কেউ বলে জমজম সুইচ কটন, কেউ বলে গঙ্গা, এটা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা। এটা আজকে দিয়ে দেবো একদম হোলসেল প্রাইস থেকে আরো কমে, ঠিক আছে? সব সময় দিয়ে আসছি আমি এটা দশ পিস বিয়াল্লিশশো টাকা, আজকে দিলাম মাত্র একচল্লিশশো।
একচল্লিশশো,
আনসেটিং নিবেন দশটা দশ কালার চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার টাকা। আচ্ছা,
ডিজাইন আছে একশো ডিজাইন, যার যত পিস লাগে দিতে পারবো, ঠিক আছে? এক ডিজাইন এক কালার যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ। দোকানে চলে আসুন, সরাসরি নিন, অথবা যারা আসতে পারবেন না আপনার কুরিয়ার মাধ্যমে অর্ডার করুন। এরপর দেখেন
তাঁতের ভিতরে গ্রামের ঐতিহ্যবাহী তাঁত,
এটাও কিন্তু ভাই বারো বারো মাসি ফলন, ঠিক আছে? আপনি যদি ভিডিও ফলো করেন, ভিডিও ট্রেন্ডিং এর মধ্যে সমস্ত ভিডিওতে আমার এই কোয়ালিটিতে আছে, আর এই কোয়ালিটি অন্য অন্যরা শুরু করছে মাত্র কিছুদিন ধরে, ঠিক আছে? যাই হোক বিক্রি করুক সবাই, সমস্যা নেই, কোনো ব্যাপার না। ব্যাপার হলো গিয়া যেই জিনিসটা নাকি সবসময় দোকানে ভিডিওতে দেখায়, আপনারা মনে করবেন ওইটা ভালো চলে দেখে কিন্তু দেখায়। আর আমার ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা three piece আপনার রিপিট হয় কোয়ালিটি। কেন রিপিট হয়? কারণ আমার চলতেছে এই জন্য রিপিট হয়। যদি না চলতো কোয়ালিটি তাহলে তো রিপিট হইতো না। আর মাল সবসময় পাইবেন, এমন কোনো দিন নাই যে বছর নাই যে আপনি আজকের মালটা এক বছর পর পাইবেন না। পাঁচ বছর আগের মাল কোয়ালিটি ওইটা এখন আমার দোকানে পাবেন, ঠিক আছে? ডিজাইন চেঞ্জ, কোয়ালিটি ওইটাই। তাঁত মানে কি ভাই গ্রাম বাংলা ঐতিহ্য। দশ পিস দিলাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দশ পিস দুই হাজার।
জি
আচ্ছা, পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই, সারা মানুষ ব্যবসায়ী যারা আছে সব জায়গায় জমজম সুইচ কটন কিনে অনেক দামে, একমাত্র আমার দোকানে পাবেন কমে। কইবেন তাহলে আপনি কেমনে কমে দেন?
অবশ্যই কাহিনী তো অবশ্যই আছে, এটা তো আমারও প্রশ্ন, কে কিভাবে কমে দেন ভাই?
কাহিনী তো আছে, আপনিও তো প্রশ্ন, আপনারও তো মনে প্রশ্ন, কেমনে কমে দেন? প্রশ্নের উত্তর অবশ্যই দিব। কারণ ভাই কি, এটা কোম্পানিতে বিক্রি করে, আমরা বলি কোম্পানিতে বিক্রি করে সাতশো টাকা, আমি দিব ছয়শো টাকা, কেমনে দেই?
দেওয়ার কারণটা বলি, কোম্পানিতে সাতশো টাকায় বিক্রি করে, কিন্তু ভাই কোম্পানির কোটি কোটি টাকার মালিক, তাদের কিন্তু টাকা লাগে। এক কোয়ালিটি মাল আনি বিশ লাখ টাকার, তার টাকার প্রয়োজন আমরা টাকা দিয়ে ব্যাংক থেকে সরাসরি মালটা আনি, যার কারণে আমরা ওইখানে আমরা সীমিত লাভে বিক্রি করে দিই, ওদের থেকে কম প্রাইসে আনতে পারি, এই জন্য কমায় দিতে পারি। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আমরা মানে পুরা স্টক লট ক্লিয়ার করে আইনা ফেলি। ডাইঙের কাপড় তো আপনার করে ওরা অনেক টাকার মাল, দুই কোটি টাকার মাল করে, দেখা যায় আমি বিশ লাখ টাকা মাল আনছি, আমরা কমে আনতে পারি, কমায় দিতে পারি। তো জমজম সুইচ কটন দিব মাত্র, আগে দিচ্ছি ছয় হাজার টাকা দশ পিস, আজও পুরা ঘর খাইলে গেলাম দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো, আরো তিনশো ডিসকাউন্ট পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো।
জি। এরপর দেখেন এটা হচ্ছে গিয়া কম তেলে মসমুচ্চা বাজা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া ডিজিটাল, এটা কি কয়, কোসেক কয়, জর্জেট কয়, অল ওভার সিকোয়েন্স। দেখেন
কত রাখছেন এগুলোর দাম ভাই?
এই যে দেখেন, দেখেন আগে ডিজাইন দেখালাম, প্রাইস তো কম পাবেন ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখুন ভাই, আবিজাবি ভিডিও না দেখা, বোকাস ভিডিও টিডিও না দেখা, ইউটিউবে অযথা সময় নষ্ট না করে যার বিজনেস যে ভিডিওগুলো আছে আপনারা এগুলো দেখুন, বিজনেস আইডিয়া নিন। আর হতে পারে আপনার এই ভিডিওটি হতে পারে আপনার লাইফের জন্য টার্নিং পয়েন্ট, কেউ তো জানি না কার কখন কি হবে, ঠিক আছে? পাঁচ বছর আগে আমি কি ছিলাম, এখন কি, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। এর জন্য চেষ্টা করতে হবে সবসময়, সফলতা কখন আসবে আপনি নিজেও জানবেন না, ঠিক আছে? চেষ্টা করুন, পরিশ্রম করুন, সফলতা ইনশাল্লাহ খুবই দ্বার প্রান্তে আপনার, খুবই দ্বার প্রান্তে। এই যে দেখেন,
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখছেন এই যে ডিজাইন দেখেন। আরেকটা বলে দিই, যারা ভিডিও দেখতাছেন অনেক কাছ থেকে আমি কাপড় কিনবো না, কিন্তু ভিডিও দেখতেছেন, তাদের জন্য কি কিছু দেওয়া উচিত না? ভিডিও দেখতেছেন ভাই বসে বসে আর কোনো কাজ নাই, আপনি শেয়ার করে দেন না, সর্বোচ্চ শেয়ার করে দুইটা three piece ফ্রি পাবে।
দূরে three piece ফ্রি দিবেন।
জি অবশ্যই পাবে, ঠিক আছে? এই যে দেখেন,
এটার দাম কত রাখছেন ভাই?
ঠিক আছে, এটি দেখেন ভাই, এ এটা কালার করা, এই যে এক দুই তিন চার, চার কালার সেটিং মানে কি ইনটেক ফ্রেশ। দশ পিস দিলাম ভাই, মাত্র দিলাম পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা দশ পিস।
আর কি দিব জান দিমু? তিনশো পঞ্চাশ টাকা three piece দিলাম দুইশো পঞ্চাশ টাকায়। এরপর দেখেন লাক্সারি ফাইন কটন,
লং কত রুক? লাক্সারি ফাইন কটন আটচল্লিশ ইঞ্চি লং হবে।
একদম একদম এগুলো আটচল্লিশ লং, ঠিক আছে, আটচল্লিশ আটচল্লিশ
প্রাইসটা কত রাখছেন ভাই?
প্রাইস একদম ধামাকা। এই যে সেলার থাকে পাক্কা আড়াই গজ, লাক্সারি ফাইন কটন কিন্তু আমি সবসময় বিক্রি করছি দশ পিস সাত হাজার টাকা, ঠিক আছে?
ধামাকা থাকবে।
ডিজাইনগুলো দেখেন, আমার ডিজাইনগুলো কিন্তু অবশ্যই সুন্দর হতে হবে, কারণ যে জিনিস দেখতে ভালো সেই জিনিস পড়তে ভালো, যে জিনিস দেখতে ভালো সেই জিনিস খাইতেও ভালো, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমার ডিজাইনগুলো আমি খুবই ইউনিক ডিজাইন নিই, যেগুলো মানে সব জায়গায় চলে, গ্রাম হোক বা শহরে, সব জায়গার মানুষ যেন পছন্দ করতে পারে, ঠিক আছে? এই যে দেখেন কালার কম্বিনেশন জাস্ট অস্থির, ওয়াও, ঠিক আছে? সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। দোপাট্টা দেখেন, ঠিক আছে, দোপাট্টাটা দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, একদম পাক্কা পাঁচ হাত।
নামার জন্য থাকবে।
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখে আগে ডিজাইনে প্রেম পড়ে। এই যে ভাই ভাল লাগে ভাই, মানে এই ডিজাইন কাপড় three piece দেখলেই ভাল লাগে। আমরা three piece টি শার্ট পরি মনে করেন গিয়া ছয় মাসে একটা পরি, মানে three piece তো ভাই প্রচুর লাগে। আবার এত সুন্দর সুন্দর কত কিছু দিচ্ছে আল্লাহ তাআলা তাদের, ঠিক আছে। এই যে দেখেন আমগো খালি এক কালার টি শার্ট হলে চলে যায়। হ্যাঁ, একবার ডিজাইন কত সুন্দর দেখছেন ভাই।
আপনি নিজে প্রেমে পড়ে গেছেন নাকি?
অবশ্যই ভাই, এর কে না পরবো, যে এগুলা দেখে প্রেম পড়বে না তার রুচিতে দুর্ভিক্ষ আছে, তার রুচি দুর্ভিক্ষ।
এত অবশ্যই।
এই ভিডিও দেখে যদি কেউ প্রশ্ন না করতে পারে তার রুচি দুর্ভিক্ষ, আমার কিছু করার নাই, ঠিক আছে। রুচি দুর্ভিক্ষ যাদের নাই তারা কিন্তু আমার দোকানে আসবে ইনশাল্লাহ, অবশ্যই আসবে। আর আইসা যদি কেউ বলতে পারে ভাই দোকানে ভিডিও তো দেখছি একটা, এখন দিই আরেকটা, এই কথা কয়ে যদি three piece পছন্দ না হয় ভাই, ভাড়ার টাকাটা হাতে ধরাই দেবো আর দুপুর লাঞ্চ ফ্রি দিয়ে দেবো, না দিলে সবুজ ভাই দিয়ে দিব, আপনি সাক্ষী।
আর যদি না আসতে পারে, অনেকে তো কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে
হ্যাঁ, কুরিয়ার নিতে চায় তারা যদি মনে করে যে ভাই নেওয়ার পর যে ভাই পছন্দ হয় না একটা থ্রি পিসও, এরকম দেখছেন আরেকটা, সম্পূর্ণ ভাড়ার টাকা দিয়ে আমরা মাল ফেরত আনব, ঠিক আছে।
সত্যি এটা
অবশ্যই সত্যি ভাই, কারণ আমার কোয়ালিটি আমি একটা চিন্তা করি কি, এটা কাপড়টা কিন্তু আমাদের সাথে যাবে, আর কিছু যাবো না, কিন্তু এই কাপড়টা নিয়ে কিন্তু মিথ্যা কথা বলা যাবে না।
অবশ্যই।
ব্যবসা করতেছি টাকা আজকে আছে কালকা নাই। আমি ভাই বেশি দিন তো আমার বয়স হয় নাই, আমার অল্প বয়সে আলহামদুলিল্লাহ মনে করি আল্লাহ তাআলার রহমতে মনে করি চেষ্টা করছি, পরিশ্রম করছি, আল্লাহর রহমতে ভালো আছি, ডাল ভাত খেতে পারি আলহামদুলিল্লাহ। এই জন্যই বলি যারা নাকি স্টুডেন্ট আছেন ভাই, অনার্স কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে দাঁড়িয়ে চাকরি করবেন, সিদ্ধান্ত আপনার, চাকরি কি করবেন না চাকরি দিবেন। বিদেশ থেকে আসছেন ভাই, টাকা আছে কিন্তু কি করবেন, ডেট ফেল, কেউ মনে করে না যে আপনি কিছু করতে পারবেন ভাই, টেনশনে কোনো কারণে টাকা নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করেন। প্রথমে লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগবে না, অল্প টাকায় স্টার্ট করেন, শুরু করেন, এটা দিয়ে হয়ে যাবে আপনার লাইফে টার্নিং পয়েন্ট। অনেক হাউস ওয়াইফ আছে বাসায় বসে স্বামীর পাশে দাঁড়াতে চায়, ফ্যামিলিতে আর কিছু করতে চায়, তারাও নিয়ে স্টার্ট করেন, অবশ্যই ব্যবসা সম্ভব।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।